যেখানে সাকিব তামিম নিজেদের ইগো ধরে রেখেছিলেন সেখানেই দেশের স্বার্থে হাত মিলিয়ে কাজ করেছেন কোহলি গৌতম গম্ভীর শুধু গম্ভীর নয় কোহলির সম্পর্ক খারাপ ছিল রোহিতের সাথেও তবে দেশের জন্য এক হয়ে লড়াই করেছেন দুই কাপ্তান স্পোর্টসম্যানশিপ এটাকেই বলে দেশপ্রেম যেন এটাই কথা আছে ব্যক্তির চেয়ে দেশ বড় সেই কথার প্রমাণ মিলেছে আরও একবার দেশের স্বার্থে কোহলি গৌতম গাম্ভীর হাতে হাত রেখে লড়াই করেছে ট্রফি জিতেছে দেশের জন্য এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ভারত পেছনের কারিগর কোচ গৌতম গাম্ভীর মাঠে নিজেদের সেরা ক্রিকেট খেলেছেন রোহিত শর্মার দল বিরাট কোহলির সাথে গৌতম গাম্ভীরের সম্পর্কের কথা সবারই জানা তিক্ত সম্পর্কের নজির মিলেছে বহুবার এমনকি কোহলির সাথে ভালো সম্পর্ক ছিল না রোহিত শর্মারও তবে দেশের স্বার্থে সব যেন থোরাই কেয়ার তার অধীনে খেলেছেন কোহলি ব্যাপারটা কতটা সুন্দর আর সেখানে উল্টো চিত্র সাকিব তামিমদের ক্ষেত্রে নিজেদের ইগোকে এত বড় করে দেখলেন শেষ পর্যন্ত দেশের কথা চিন্তা করলেন না একবারও এক সময়কার ভালো বন্ধু ছিল তারা মাঠে কিংবা মাঠের বাইরে তবে এক ইগো যেন সবকিছুগুলো প্লট করে দিল কথা ছিল ভারত বিশ্বকাপে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার ক্যাপ্টেন হিসেবে তামিম দিবেন সামনে থেকে নেতৃত্ব আর সাকিব সহজাত বোলিং ব্যাটিং দিয়ে প্রতিপক্ষকে ভরকে দিবে অথচ নিজেদের মনোমালিন্যটা কি বেশি প্রাধান্য দিলেন খান সাহেব চাইলে কি দেশের স্বার্থে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা যেত না সাকিব আল হাসান চাইলি কি তামিম ইকবালকে সঙ্গী করে নিতে পারতেন না? সে সব প্রশ্ন তোলা লাভন্তর। তবে দেশপ্রেমের থেকে তারা বেশি প্রাধান্য দিয়েছেন তাদের ইগোকে। অথচ উল্টো চিত্র ভারতের এত বড় খেলোয়াড় হওয়ার পরেও ইগোকে নয় বরং প্রাধান্য দিয়েছে নিজের দেশকে। প্রমাণ করে দিয়েছে ব্যক্তিগত কোন্দলের চেয়ে দেশ বড়। এখানেই বোধ হয় বড় খেলোয়াড়দের মেন্টালিটির পরিচয় মিলে মাঠের ক্রিকেটে ব্যক্তিসার্থও কিংবা ইগো নয় বরং দেশের হয়ে খেলছি এটা মাথায় এই যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। এর ফলাফল চোখের সামনে আনবিটেন চ্যাম্পিয়ন ভারত অপরদিকে বাংলাদেশ দলের তখনকার সিচুয়েশন করলে আন্দাজ করা সাকিব ব্যক্তিগত দ্বন্দ্ব কতটা ইমপ্যাক্ট পড়েছিল দলের উপর যা তা পারফরমেন্স করেনি দলের কোনো সদস্য এক হলে পারি এক হলে হারি এমন প্রবাদকে বাস্তবতায় রূপ দিয়েছেন কোহলি রোহিত গাম্ভীররা এটাকেই বলে স্পোর্টসম্যানশিপ এটাকেই বলে দেশপ্রেম যা সবকিছুর ঊর্ধ্বে অথচ সাকিব তামিমরা নিজেদের দ্বন্দ্বকে প্রাধান্য দিয়েছেন স্বমহিমায় দেশের জন্য হতে পারলেন না এক